হ্যালো এভরিওয়ান, খুব সহজ ভাষায় জানবো যে PCOS কি। ওকে, PCOS যেটার ফুল ফর্ম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। আমি PCOS নিয়ে বা পিসিওডির যে সিমটম সেটা নিয়ে একটি ভিডিও করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখে নেবেন। ওই সিমটমসগুলো থাকলে বোঝা যায় যে সেই ব্যক্তিটি পিসিওডির শিকার, তাই ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। PCOS হচ্ছে একটা মেটাবলিক ডিসঅর্ডার বা একটা হরমোনাল ইমব্যালেন্স, কি করে যেটা এফেক্ট করে আমাদের মেনস্ট্রুয়াল যে সাইকেল সেটাকে, কখন আমাদের রিপ্রোডাক্টিভ ইয়ার্সে, মানে যবে থেকে আমাদের পিরিয়ডটা স্টার্ট হচ্ছে, ঠিক আছে। কেন এটা হয়? এটা হয় হচ্ছে মেল হরমোনের যে সিক্রেশন সেটা বেড়ে যাওয়ার কারণে হয়, মেল হরমোনের পরিমাণ বডিতে বেড়ে যাওয়ার কারণে। সেই মেল হরমোনটার নাম কি? অ্যান্ড্রোজেন। আমি ভিডিওতে বলেছি যে এই অ্যান্ড্রোজেন আমাদের প্রত্যেকটি মেয়ের বডিতেই থাকে এবং ওভারি থেকে এটা সিক্রেট হয় প্রত্যেকটা মেয়ের, তবে এটা নির্দিষ্ট অ্যামাউন্টে সিক্রেট হয়। আর যাদের পিসিওডি বা PCOS আছে তাদের ক্ষেত্রে এটা খুব এক্সেস অ্যামাউন্টে সিক্রেট হয়। তো কি বললাম, PCOS is a metabolic disorder এবং একটা হরমোনাল ইমব্যালেন্স যেটা আমাদের এফেক্ট করে মেনস্ট্রুয়াল পিরিয়ডকে। এবং কেন হয় এটা? এটা মেল হরমোন বেশি থাকার কারণে হয় এবং যার ফলে আমাদের মেনস্ট্রুয়াল যে পিরিয়ড সেটা স্কিপ হয়ে যায়, মানে প্রত্যেক মাসে ঠিকঠাক হয় না, ইরেগুলার হয়, যার ফলে ইরেগুলার পিরিয়ডস হওয়ার কারণে ইরেগুলার ওভিলিউশন হয়, যার ফলে কি হয়, প্রেগনেন্ট হওয়ারটা খুব টাফ হয়ে যায়, প্রেগন্যান্সির চান্স কিন্তু থাকেই না। পিসিওডি আর PCOS এর মধ্যে খুব বড় পার্থক্য, পিসিওডিতে প্রেগন্যান্সির চান্স থাকে কিন্তু PCOS একেবারেই থাকে না। এবং কি হয় সেক্ষেত্রে একটা হার্ট ডিজিজের চান্স চলে আসে সেই পেশেন্টের মধ্যে এবং লং টার্ম একটা ডায়াবেটিসের চান্স কিন্তু চলে আসে। তাই একটা আর ট্রিটমেন্ট এবং বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এক্ষেত্রে কিন্তু ভীষণ জরুরি, এটাকে সিরিয়াসলি নিন। আমি আগেও ভিডিওতে বলেছি যে পিসিওডি থাকলে তখন থেকে আপনি নিজে সতর্ক হন, পিসিওডিকে কখনো PCOS এ ট্রান্সফার হতে দেবেন না, কনভার্ট হতে দেবেন না। সবাই ভালো থাকুন।